ইসলামপুরে আলুয়াবাড়ি রেল স্টেশনে আলীনগর রেলগেট পরিদর্শন করে দেখলেন রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের আধিকারিকরা। জানা গিয়েছে, ইসলামপুর শহরের আলীনগর রেলগেটের ফ্লাইওভারের দাবি দীর্ঘদিনের কারণে রেলগেট পার কিছুটা দূরে বিহার। প্রতিদিন বিহার থেকে হাজার হাজার মানুষ ইসলামপুর শহরের ওপর নির্ভরশীল, কিন্তু বারবার রেলগেট বন্ধ থাকার কারণে একাধিক সমস্যার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। তাই সেখানে ফ্লাইওভার করার দাবি তুলে দুই রাজ্যের মানুষ আন্দোলনও করেন। এমনকি একাধিক সংগঠনের পক্ষ থেকে ডিআরএম কাটিহারের কাছে আবেদন জানিয়েছেন। শুক্রবার দুপুরে ইসলামপুর আলুয়াবাড়ি রেল স্টেশনে আলীনগর রেলগেট পরিদর্শন করে দেখেন রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের আধিকারিকরা। সেখানে আধিকারিকদের কাছে ফ্লাইওভারের বিষয় নিয়ে কথা বলেন ইসলামপুর পৌরসভার একাধিক কাউন্সিলর, বিহারের কিছু নেতৃত্বরা। রেলের আধিকারিকদের সাথে আলাপ আলোচনার পর আশার আলো দেখছেন নেতৃত্বরা। খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে বলে রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের তরফে জানানো হয়েছে বলে জানা যায়।
দেখা হলো রেলের আধিকারিকদের সাথে, কি
রেলের আধিকারিকদের সাথে আমরা দেখা করতে এসেছি। গতকাল রাত্রিবেলা একটা পিডিএফে আমরা খবর পাই যে রেলওয়ে মালিগাঁও ডিভিশন থেকে সেফটি অ্যান্ড সিকিউরিটি যে ভাগটা রয়েছে, বিভাগটা রয়েছে, তাদের ফুল টিম ওনারা আলুয়াবাড়িতে আসতেছেন এবং পার্টিকুলারলি 277 নম্বর গেটেও ইন্সপেকশনে আসছেন। তো এই 277 যখনই দেখলাম, যে গেটটাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা বিহার বাঙ্গাল উভয় এলাকাবাসী সমবেতভাবে প্রচেষ্টায় রয়েছি যেন এখানটায় ফ্লাইওভারটা হয়। এই ফ্লাইওভার হওয়ার পরিপ্রেক্ষিতে হওয়ায় যেন যেন হয় তার জন্য আমরা ইতিপূর্বে বহু ডেপুটেশন দিয়েছি, ধর্ণা দিয়েছি, ডিআরএম কাটিহারের কাছেও আমরা সাক্ষাৎ করেছি। তাতে করে ওনারা শিওর করেছিলেন যে উইথ ভেরি শর্ট পিরিয়ড আমাদের ডিপিআর তৈরি হলে আমরা এটাকে কাজ শুরু করব। তো আমরা খুব আশাবাদী যে আজকের যে সেফটি অ্যান্ড সিকিউরিটির ইন্সপেকশনে আসলো, তাতেও আমরা সকলে সমবেতভাবে ওনাদেরকে আমাদের রিপ্রেজেন্টেশন দিলাম। দেওয়ার পর ওনাদের বক্তব্য হচ্ছে আমরা part of the inspection treat করে এটাকে আমরা মালিগাঁয় জেনারেল ম্যানেজারকে ওনারা দেবেন।
হ্যাঁ বলুন দাদা।
তাতে করে আমরা আশা করছি যে উইদিন ভেরি শর্ট পিরিয়ড আমাদের এই যে বার্নিং ইস্যু এই এলাকায়, গোটা এলাকায়, বিহার বাঙ্গাল উভয়ের এলাকা মিলে, বিহার বাঙ্গাল, বিহারের তো একটা রোড থেকে যতগুলোই রোড আছে সবথেকে চলমান রোড হচ্ছে এই আলীনগরের গেট। এই গেটেই ফ্লাইওভারটা হলে বিহারের লোকজন অনায়াসে যাতায়াত করবে। শুধু বিহার না, আমাদের 4 নম্বর ওয়ার্ডের এই পারে আলীনগর, খেরবাড়ি, সুভাষনগর, হুসেনপুর, লোকনাথপাড়া সব কয়টাই রয়েছে। তাতে করে এলাকাবাসী খুব ভীষণভাবে উপকৃত হবে। এলাকায় এপারে ওপারে একাধিক স্কুল রয়েছে, মেডিকেল ট্রিটমেন্টের জন্য অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারে না, যাতে করে বেশ কয়েকটা অঘটনও ঘটে গেটের মধ্যে ঘটে গেছে। আমরা আশাবাদী যে ভেরি শর্ট পিরিয়ড আমাদের এটা প্রবলেম সলভ হবে।
কেমন প্রতিক্রিয়া পেলেন?
প্রতিক্রিয়া ওনারা তো অ্যাসিওর করলেন যে আমরা এটাকে আমরা মালিগায় আমাদের জেনারেল ম্যানেজারের কাছে দেব তাতে করে আমরা আরও প্রোগ্রাম নিচ্ছি যে আমরা সকলে মিলে বসে আমরা কিছুদিনের মধ্যে ডিআরএম কাটিহারের কাছেও আমরা ভিজিট করব। ভিজিট করে আমার আশা মানে আমার মনে হয় যে এটা ডিপিআর অলরেডি রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেলে একটা ফান্ডিংয়ের ব্যাপার আছে, ওটা তো কেন্দ্র সরকারের উপর ডিপেন্ড করে। এখানটা একটা ইস্যু উঠে এসেছিলো, no objection from the local authority. তো আমাদের স্থানীয় chairman Mister Kanailal Agarwala has already been issued no objection to construct the overbridge over in this এলাকা। তো there is no problem from the side of others any corner. তো I think যে এটা খুব ভেরি শর্ট পিরিয়ড আমাদের ওভারব্রিজ হবে, এটা আমরা আশাবাদী।
जी जी जी, ये बंगाल से ज़्यादा हम लोग बिहार वालों को ज़्यादा ज़रूरत है, क्योंकि
दोनों स्टेट का ही प्रॉब्लम था।
কোন কোশ্চেন করে নিল আটটি আলায় ওটা নেতাজি
आबादी बिहार वाले का लगभग 10 से 12 पंचायत, 1.5 लाख का आबादी उधर है। तो वही रेलवे जो मलिंगांव है वहाँ से बड़े अधिकारी यहाँ आने वाले थे, हमें जानकारी रात को मिला।
আপনি যেটা
और यहाँ उनका अलवाबाड़ी स्टेशन और SK 277 यहाँ उनका प्रोग्राम था।
জানেন, আমি নামাই।
तो हम लोग तो बाकी इस रेलवे ओवरब्रिज, फ्लाईओवर ब्रिज के लिए पहले से काम कर रहे हैं, धरना भी रख चुके थे, DRM Katihar से भी मिल चुके हैं और हम लोग को ये भी पता है कि जो DPR है वो भी तैयार हो रहा है। लेकिन फिर भी क्योंकि वहाँ से ऑफिशियल आए थे तो हम लोग सोचे कि इस मौके का फ़ायदा उठाते हैं, उनके सामने हम लोग दोबारा वो मांग रख देंगे कि कहाँ तक बात पहुँची है। मुलाकात भी होगी, डेपुटेशन भी दे दिए, पहले का रिकॉर्ड भी उनको दिखा दिए और जो प्रॉब्लम हो रहा है रेलवे गेट की वजह से वो भी उनसे उनको अवगत करा दिए और उन्होंने भी भरोसा दिलाया कि ठीक है, आप लोग का तो काम ऑलरेडी प्रोसेस में है और हम लोग को भी अभी जो जानकारी दे दी, हम लोग फिर जाके आपका जो डेपुटेशन दिए वहाँ सबमिट कर देंगे और बाकी काम में तेज़ी लाने का कोशिश करेंगे।
कितना जो इस्लामपुर जो टाउन है इसके ऊपर कितना लोग आप लोग का निर्भरशील है टाउन में आप?
नहीं, पूरा इलाका ही निर्भर है। देखिए, इस साइड बंगाल और लगभग 10 से 12 पंचायत का मतलब समझिए 1 से 1.5 लाख का आबादी बिहार और बंगाल मिला के, बाकी इस साइड भी तो ये तमाम लोगों को दिक्कत करना पड़ रहा है, का सामना करना पड़ रहा है। हॉस्पिटल इस पार है, ब्लॉक इस पार है, तमाम चीज़ें इस पार है, तो यहाँ लोगों को हर छोटी चीज़ के लिए वहाँ जाना पड़ता है। स्कूल इस पार है तो बच्चों को भी दिक्कत होता है, पेशेंट को भी दिक्कत होता है। और आप देखे होंगे कि यहाँ बहुत लोगों का डेथ हुआ है, जो नॉर्मल कंडीशन में रहे, बहुत लोग सीरियस कंडीशन में हॉस्पिटल पहुँचे हैं और जो सीरियस कंडीशन में रहे उनका डेथ हुआ है इस गेट की वजह से। तो ये बहुत दिक्कत करना पड़ रहा है, क्योंकि देखिए ये गेट जो गेट है ये हम लोग बचपन से देखते आ रहे हैं, स्पेस और धीरे धीरे छोटा हो रहा है, आबादी बढ़ रहा है, तो आबादी के हिसाब से तो ये बहुत दिक्कत करने वाला है आगे भी। तो फ्लाईओवर ब्रिज हो जाएगा तो यही एक हल है। और हम भी यहाँ के लोकल लोग जो इस चीज़ का विरोध कर रहे हैं, हम उनसे गुजारिश करते हैं कि आप लोगों के लिए भी भला के लिए है, क्योंकि इसमें आप लोगों को कहीं से हटाया नहीं जाएगा, आप लोगों का अल्टरनेट व्यवस्था करा दिया जाएगा। क्या नाम हुआ? मेरा नाम है एडवोकेट शम्स आगाज़, मैं जिला परिषद प्रतिनिधि बिहार का हूँ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।